নমস্কার বন্ধুরা, গতকাল ছিল ছুটির রবিবার, আর তাই একটু ঘুরতে বেরিয়েছিলাম। ঘুরতে গেছিলাম বর্ধমানের আর কি রাস্তাঘাট, একটা লং ড্রাইভে গেছিলাম বর্ধমানের পথে পথে। যা হোক, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার মতন করে, দেখতে থাকুন।
ডানা মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, সাড়া দিও পড়ে নিও লুকোনো প্রেমে ইশতেহার।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী। জীবন দিচ্ছে পাড়ি আবার ফিরছে বাড়ি, চেনা মুখের সারি রাখি হাত ওই হাতে আমি।
উড়ো চিঠি চিন্তা তোমার, তার চেয়ে চলো হারাইয়ে।
বন্ধুরা, আপনারা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন বর্ধমানের অন্যতম দর্শনীয় স্থান কার্জন গেট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কার্জন গেট। আমার তো এই বর্ধমান শহর, বর্ধমান শহরের পথঘাট, রাস্তাঘাট আর কি দেখে খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন।
এক পা দু পা করে মাপা আমাদের কাছে আসা, লোক পেরিয়ে চোখ এড়িয়ে কিছু না বলার ভাষা।
এক পা দু পা করে মাপা আমাদের কাছে আসা, লোক পেরিয়ে চোখ এড়িয়ে কিছু না বলার ভাষা, উড়ো চিঠি।
তোমার নামে পাঠাই সময় আমার খামে, ডানা মেলে চলে গেলে ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, সাড়া দিও পড়ে নিও লুকোনো প্রেমে ইশতেহার।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী। জীবন দিচ্ছে পাড়ি আবার ফিরছে বাড়ি, চেনা মুখে সারি রাখি হাত ওই হাতে আমি।
উড়ো চিঠি চিন্তা তোমার, তার চেয়ে চলো হারাইয়ে আলী মৌলা মৌলা আলী মৌলা মৌলা আলী আলী মৌলা মৌলা আলী মৌলা মৌলা আলী আলী মৌলা মৌলা আলী মৌলা মৌলা আলী আলী মৌলা মৌলা আলী মৌলা মৌলা আলী।